ডাকসু নির্বাচনের পর হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে চালকের আসনে বসে গিয়েছে জামায়াতে ইসলামী। তাদের দলে যোগ দেওয়ার জন্য লাইন দিচ্ছে বিএনপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা। আরও চমকপ্রদ তথ্য হল, দেশের বিভিন্ন স্থানে সনাতনী ধর্মাবলম্বীরাও যোগ দিচ্ছেন জামায়াতে। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জে সনাতন ধর্মাবলম্বী পঁচিশ জন ব্যক্তি বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। শ্রী সুমন কর্মকার সাহার নেতৃত্বে এই পঁচিশ জন জামাত নেতা অধ্যাপক লতিফুর রহমানের মাধ্যমে দলে যোগ দেন। এর আগে জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর পুত্র ও পিরোজপুর এক আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাসুদ সাঈদীর হাত ধরে পিরোজপুরে হিন্দু সম্প্রদায়ের উনত্রিশ জন জামায়াতে যোগ দিয়েছেন। পিরোজপুর সদর উপজেলার হুলারহাট, পিটিআই, খালিশাখালী, রায়েরকাঠি ও মরিচাল এলাকায় জামায়াত ইসলামের পক্ষে গণসংযোগ করার সময় মাসুদ সাঈদীর আহ্বানে সনাতন ধর্মাবলম্বীরা তার হাতে জামায়াত ইসলামীতে যোগদানের সহযোগী সদস্য ফরম পূরণ করেন। এর আগে পিরোজপুরের ইন্দুরকানীতে আরও দশজন হিন্দু ধর্মাবলম্বী জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। সম্প্রতি কিশোরগঞ্জে জামায়াত ইসলামীর প্রতি ভালোবাসা, ন্যায় নীতি, নিষ্ঠায় মুগ্ধ হয়ে চার হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তি জামাতে যোগদানের আগ্রহ প্রকাশ করেন। Bangladesh Jamaat e Islami গাইবান্ধার পলাশবাড়ী পৌরসভার নয় নং ওয়ার্ডের জামাতের দাওয়াতে সাড়া দিয়ে অর্ধ শতাধিক হিন্দু সম্প্রদায়ের নানা বয়সের মানুষ জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। সম্প্রতি নীলফামারীর সৈয়দপুরে জামায়াত ইসলামীর কর্মী সভায় অংশ নিয়ে এগারো জন সনাতন ধর্মাবলম্বী দলটির অমুসলিম শাখায় যোগদান করেছেন। তাদের অনেকের মতে জামাতে বলা আছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই আইন যদি বাস্তবায়ন হয় তবে কোনো চুরি, রাহাজানি, চাঁদাবাজি থাকবে না। জামাত সেই কাজটা করতে চায়। এরকম শাসন চলে আসলে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে থাকতে পারব। তাই আগামী নির্বাচনে আমরা জামাতের পাশে থাকব। দেশের বিভিন্ন স্থানে এভাবে জামাতে যোগ দিচ্ছেন হিন্দু ধর্মাবলম্বীরা। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জামায়াতের প্রতি ভিন্ন ধর্মাবলম্বী ও ভিন্ন মতাদর্শীদের আকৃষ্ট করার মূল কারণ শিবিরের সাম্প্রতিক জনপ্রিয়তা। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের এমন জয় জয়কার দেশের রাজনীতিতে আমূল পরিবর্তন ঘটাচ্ছে। নতুন জেনারেশন শিবিরের আদর্শে মুগ্ধ হয়ে জামাত শিবিরে যোগ দিতে আগ্রহ প্রকাশ করছে, যা সার্বিকভাবে আগামী নির্বাচনে জামায়াতকে অনেক সাহায্য করবে। জামাত যদি ভিন্ন ধর্মাবলম্বী এবং ভিন্ন মতাদর্শের মানুষের সাথে ভালো আচরণ বজায় রাখে, তবে আগামী নির্বাচনে তাদেরও ভালো ফলাফল করার জোরালো সম্ভাবনা আছে।